প্রজেক্টের নানান রকম ছবি বাচ্চারা আঠা দিয়ে খাতায় লাগায়, কেমিক্যাল দিয়ে একবার দেখান, বাচ্চারাও তৈরি করতে পারবে। কেমিক্যালগুলো পাবেন আমার কাছে 20 টাকা দাম। করতে চান, জামা কাপড় কাঠের গায়ে তৈরি করতে চান, কেমিক্যাল এটা দিয়ে প্রথমত কাগজটাকে ভালো করে ভেজাতে হবে, খেয়াল রাখতে হবে ছবির যেন কোনো জায়গায় শুকনো না থাকে। ওটা দেখে নিন। এভাবে বেশি পড়ে গেলে একটু সোপ করে নিয়ে একটু অন্য কাগজে সোপ করুন, যেটা এক্সট্রা পড়েছিল। এই কাগজটা ভিজে গেল, এটা ভিজবে না, অরিজিনালটা দেখুন। যে কোনো জায়গায় তৈরি করতে চান, আপনার যেখানে ভালো লাগে বসান। উপর দিকে একটা মোটা কাগজ। আরো একটা জিনিস দেখাই, সেটা হলো উপরের যে লেখাগুলো আছে না, এই লেখা এখানে জেরক্স হবে, নিচের কালার ছবি দাদা নিচের কাগজে চেপে ধরে থামসাপের ঢাকনা, বাড়িতে চা চামচ অথবা যে কোনো শক্ত জিনিস দিয়ে যতটুকু জায়গায় ছবিটা আছে ততটুকু জায়গায় এরকম একটু চেপে ঘষুন তো। এই যে ছবিটা বানিয়ে দেখাচ্ছি আমি, আপনিও দেখে বলতে গেলে আপনারও 2 মিনিট দাঁড়িয়ে চিন্তা করতে হবে। আগে দেখাই উপরের লেখা, এখানে লেখা জেরক্স হলে এখানে নিচের যে সিনারিটা নিচের কাগজে চলে গেছে। অরিজিনাল এটা, অরিজিনাল এটা, ডুপ্লিকেট কোনটা কোথায় করতে চান, এ কিন্তু আর উঠবে না। কাপড়ে বানাবেন তো কাপড়।